আরে গতকালকের ঘটনা, স্পেশাল সিকিউরিটি ফোর্স আমার গাড়িরে মাইরা দিছে, পাত্তা দেয় না, কারণ মহামান্য রাষ্ট্রপতির স্পেশাল সিকিউরিটি ফোর্স, মাননীয় প্রধানমন্ত্রীর স্পেশাল সিকিউরিটি ফোর্স, এই জন্য হেরা কারে পাত্তা দেব? পাত্তা না দেওয়ার কারণ হলো এদের মাননীয় প্রধানমন্ত্রী আর মহামান্য রাষ্ট্রপতির সাথে সম্পর্ক। আমি গাড়ির থেকে নাইমা, যা হোক লম্বা ঘটনা, বললাম এখন তো পাত্তা দাও না, যখন পাত্তা দেওয়ার সময় হবে তখন পাত্তা দিবা, লাভ হবে না। কথা কয় না? তোমাদের এই দাপট ইনশাআল্লাহ আজিজ আর বেশি দিন চলবে না। আমি বলছি ইনশাআল্লাহ তোমাদের এই দাপট, যাদের সাথে সম্পর্ক রাখার কারণে, থাকার কারণে এই দাপট, দাপটি ভাব, এদের দাপটও আর বেশি দিন চলছে না। দলিল কি? আপনি বলবেন দলিল কি? এটা আপনাদেরকে শুনাইছি, হেরে শুনাই নেই। হে যখন আমার এই কথা শুনছে সে বুঝছে যে মৌলবি সব মৌলবীর মতো না। কথা কয় না? যেই মৌলবি স্পেশাল সিকিউরিটি ফোর্সের গাড়ির সামনে দাঁড়াইতে পারে লাঠি লইয়া, এই মৌলবি যেন তেন মৌলবি না, এ বুঝা ফেলাইছে। পরে মাপ চাইছে আর কইছে হুজুর দোয়া করিয়েন, বদদোয়া দিন না। আমি বলছি আমরা বদদোয়া দেই না, কিন্তু যদি তোকে খাসলতের কারণে লাইগা যায় এ দোষ আমাদের না। আরে কথা কয় না, এই দোষ আমাদের না। তোরা যেমন একজনের গোলামি করস, আমরাও তো একজনের গোলামি করি। তুই যার গোলামি করস সে হইল, তারা হইল ভোট চোর, রাত্রে অন্ধকারে জাল ভোট দিয়ে নির্বাচিত। কথা কয় না কেন? আমরা যার সাথে সম্পর্ক রাখি উনি এই সমস্ত দুই নম্বরের সাথে আসেনি। উনি কে? কে বলেন না? क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए है, सर बवक्त ज़बह अपना उसके ज़ीरे पाए है, सर बवक्त ज़बह अपना उसके ज़ीरे पाए है, क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए है।
আরে তোরা কোটি কোটি টাকার বিলিয়ন ট্রিলিয়ন হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক তোরা, দেশকে তোরা জাঁজরা বানায় ফেলাইছস। কথা কয় না কেন? দেশের রিজার্ভ তোরা শেষ করে দিছস। আমরা আমাদের সরকারকে বলছি না, আলহামদুলিল্লাহ আমাদের সরকার তো নেককার, দিনদার, ভালো মানুষ, জনগণের খেদমত করার জন্য যথেষ্ট চেষ্টা করে। যে দেশের সরকার এই দুই নম্বরই করে, হে দেশের সরকারকে বলছি, কথা কয় না কেন? আরে তোরা তো জনগণের নিত্য প্রয়োজনীয় জিনিসের ঊর্ধ্বগতিকে ফিরাইতে পারস না। এ মেয়ে, এ এত বসাও তো, তুই বেটা কান্যাঙ্গুল দিয়ে আজকা, এটাই কান্যাঙ্গুলের মতো সিয়ন নি। তুই যেটা দিয়েছ সেটা কি কান্যাঙ্গুলের মতো সিয়ন নি? আইসেন না, নাকে ধরেন কা, নাকে ধরেন কি যে দেখাইতে হবে এটাই বুঝে না। আর এটা তো উঠার আগে দেখাইতি, তো এটা আমার ধমকটা খাইতি না। কথা কয় না কেন? আমরা এগুলো আমাদের মাদ্রাসায় শিখাই, ফোলা মানে এরকম উঠটা মধ্যে না, তারাই এরকম করে, মানে এ যেরকম দেখাইছে দূরে। কথা কয় না কেন? দেখছেন নি ভদ্রতা কারে বলে? এটা কয় না যে হুজুর আমি হোয়াটসঅ্যাপ করব, এ মুখে কিচ্ছু বলে না, এমনি দেখা দুই আঙুল দেখায় না, অথচ তার দোনো কাজও তো হইতে পারে, দেখায় এক আঙুল। তা আমি বলি ফাঁকে ফাঁকে মজা করে, একদিন মসজিদের একখানে গেছি, দেখি কি 5 টাকা, প্রস্রাব করলে 5 টাকা, আর হিটা হইলে 10 টাকা। কথা কয় না। আমি একজন লোকে মজা করে কইলাম, তুই যে দোনোটা করবি আইসা কবি প্রস্রাব করছি, তো আর 10 টাকা দেওয়ান লাগবো না, 5 টাকা দিয়ে চলবো। হুজুর এটা মিশে কথা হইব না। আমি আলহামদুলিল্লাহ আমাদের দেশের উপরের থেকে নিচ পর্যন্ত সবাই মিশে কথা কয়, তোর এটার লাগিয়া তোর ধরবো নিয়ে আল্লাহ। এরা আমার কথা বুঝে না। আসলে বুঝতেছেন আপনারা? কে কে বুঝতেছেন একটু হাত ধরে দেখান তো মেহরবানি করে। আপনার তো সম্পদ হলো অ্যাডভোকেট আর ব্যারিস্টার আর ডাক্তার আর ইঞ্জিনিয়ার ছেলে, এগুলো হলো আমাদের সম্পদ। যে আমরা চলে যাব ইনশাআল্লাহ, এরা কথা বলবে, উম্মতের রুহানি খোরাক দিবে। सूफी की तरीक़त में फ़क़त मस्ती अहवाल, मुल्ला की शरीअत में फ़क़त मस्ती गुफ्तार, मुल्ला की शरीअत में फ़क़त मस्ती गुफ्तार, शायर की नवा मुर्दा अफसुर्दा बेज़ौक़।
शायर की नवा मुर्दा अफसुर्दा बेदाओ अफकार में सरमस्त न खाबीदा न बेदार, अफकार में सरमस्त न खाबीदा न बेदार, वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको, वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको, जिसके रगो पै में फकत मस्ती किरदार हो, जिसके रगो पै में फकत मस्ती किरदार। ला इलाहा इल्लल्लाह। शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, शहर में लगता नहीं सहारा से घबराता है दिल, अब कहाँ ले जाके बैठो ऐसे दीवाने को हम। ला इलाहा इल्लल्लाह। तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु ताला अलैहि वसल्लम, सल्लल्लाहु ताला अलैहि वसल्लम, सल्लल्लाहु ताला अलैहि वसल्लम।
ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বিরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নারায়ণগঞ্জ ফতুল্লা কাশীপুর হাটখোলা মাঠে মাদ্রাসাতুল আইমান আল ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ এবং সুন্নাহ শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং আমল করব। এই নিয়ত রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মনে কষ্ট না নিলে একটা কথা বলতাম, বলবো, আর আপনারা শুনবেন নি? কে কে শুনবেন হাতরে দেখান তো। সেই কথাটা হইল, যারা ডাইনে বামে চেয়ারে বসা আছেন, দয়া করে মজমার ভিতরে এসে বসেন, কারণ উঁচা জায়গার মধ্যে পানি থাকে না। বৃষ্টি যখন বর্ষণ হয়, নিচা জায়গার মধ্যে পানি জমা হয়। আপনি চেয়ারে বসলে এটা উঁচা জায়গা হইল, নিচা জায়গা হইল না। তো এইখানে হেদায়েতের পানি বর্ষণ চলছে, আপনি উপরে বসবেন, এইখানে হেদায়েতের পানি জমবে না। আপনি নিচে বসেন, হেদায়েতের পানি এইখানে জমবে ইনশাআল্লাহ। এই বসে রয়েছেন কেন আপনার এখানে? কথা কি বুঝেন না? যার পায়ের সমস্যা এই চেয়ারে বসুক, আর চেয়ার নিয়ে আমার সামনে আসবে। পায়ের সমস্যায় চেয়ারে বসবেন, আমার সামনে আসেন। যারা পাস বৈঠকে আসরারে উলফত সিনা বসিনা, কারো যদি সমস্যা থাকে নিচে বসতে, তো চেয়ারে বসবে, আমার সামনে এসে বসবে। পিছন থেকে যদি কেউ না দেখে, ও আমার দেখার দরকার নেই। এতক্ষণ দেখছে যে হয় নাই।
কথা কয় না। আর ফাঁকে ফাঁকে লাড়া দিবেন তো দেখবেন। আপনারা এতক্ষণ আমার দুই আজিজ, একজন আমারে বাবা বলে, আজকে ভুলে বাবা বলে নাই, বাকি বাবার কাছাকাছি যা শব্দ আছে সব বলছে। আরেকজন আমারে কয় বড্ডা ভাই, হাসান জামিলে। এদের দুজনের আলোচনার মধ্যেই সুন্নতের কথা আছে। কিসের কথা বলেন? কিসের কথা আছে? আমি কি সুন্নতের বাইরে যাইতে পারি? আহ মপেন্দারে সাদি কে রাহে সফা, মপেন্দারে সাদি কে রাহে সফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তাফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তাফা, খেলাফে পয়ম্বর কাসে রাগুজিদ, খেলাফে পয়ম্বর কাসে রাগুজিদ, কে হরগিজ বমঞ্জিল নখাদ রসিদ, কে হরগিজ বমঞ্জিল নখাদ রসিদ। দোনোটাই যে দুইটা পড়লাম, এই দোনোটাই বিশিষ্ট বুজুর্গ সাহিত্যিক আল্লাহর ওলি শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। শেখ এই দিন তো আপনারা বুঝবেন না, শাহাবুদ্দিন সোহরাওয়ার্দীরও চিনেন না, শেখ সাদিরও চিনেন না, চেনেন ম্যাক্রোরে, কারণ ম্যাক্রোর সাথে কোলাগুলি হয়েছে। কথা কয় না, ম্যাক্রোর সাথে কোলাগুলি হওয়ার কারণে আবার ইসলামের দুশ্মন তার দেশে রসুলকে ব্যঙ্গ করেছে, রসুলের সুন্নতের সাথে বেয়াদবি করেছে। আর ওই বেয়াদব ম্যাক্রোর সাথে আমরা মুআসাফা করেছি, মুআনাকা করেছি। এই জন্য ম্যাক্রোরে আমরা চিনেন ভালো। কথা কয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন? আসলে শরম থাকলে কচু গাছের সাথে ফাঁস দিয়ে মরত, শরম থাকলে কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরত। তুই ম্যাক্রোর সাথে মুআনাকা করে তোর শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা, এটারে ম্যাক্রোর বুকের মধ্যে লাগাইছস। আরে কথা কয় না কেন? ওয়াজ জানি কোন দিকে যায় আমার আজকে, আমি আগে ওইখানে বলছি আমার জানা নাই ওয়াজ কোন দিকে যায়, কারণ এরা দুইজন, একটা হইলো হারুন আর একটা হইলো ফেরদৌস। দুটোটার নামের শের আমার কাছে আছে। क्या फिरदौसी मरहूम ने ईरान को जिंदा, क्या फिरदौसी मरहूम ने ईरान को जिंदा, खुदा तौफीक दे तो मैं करो इस्लाम को जिंदा। আমিন বলেন, আমিন বলেন। खुदा तौफीक দে তো मैं करो इस्लाम को जिंदा। এটা হইলো ফেরদৌসের, আর হচ্ছে হারুনের। हारून ने कहा वक्त रहील अपने पेसर से, हारून ने कहा वक्त रहील अपने पेसर से, जाएगा कभी तू भी इसकी राह गुजर से, जाएगा कभी तू भी इसी राह गुजर से। पोशीदा है काफिर की नजर से मलकुल मौत, पोशीदा है काफिर की नजर से मलकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। এবারে বসো, মরবি গেলেই মরবি, টের পাস না এখনো এটা। लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। এই বুড়া আবার ফটো ধরে রেখেছে। বেড়া সিনস এতক্ষণ কইছিস যে শুনুস না, থাপড়ামো কথা কয় না। ওয়াজ শুরু হইলে আল্লাহর দয়া কোন দিকে যে ছুড়ে, মায়ের সহ বলা মুশকিল, কথা কয় না।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।